মাছ চাষ করা, মাছের উৎপাদন বৃদ্ধি করাটা ফিশারি ডিপার্টমেন্টের কাজ। কোথাও জমি কে কিনবে, কে ভরাট করবে, এটা কিন্তু ফিশারি ডিপার্টমেন্টের কাজ নয়। সেই জায়গাতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের এটা কাজ, তারা করবে। এবং স্থানীয় যেটা প্রশাসন থাকে, সেটা এসডিএম হোক আর ডিএম হোক বা অন্যান্য মিউনিসিপ্যাল কর্পোরেশন হোক, তাদের লেভেলে সেই কাজটাকে দেখতে হবে। আপনি যেটা বলেছেন, যদি এরকম কোনো বিষয় থেকে থাকে, আমাদের নজরে আসে, আমরা ফিশারি ডিপার্টমেন্টের পক্ষ থেকে নিশ্চয়ই ইনিশিয়েটিভ নেব যাতে জলাশয় কম করা না হয় এবং আমরা কনসার্ন ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে যাতে পুকুর ভরাটের কাজ রোধ করা যায়, তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আপনাকে আমি এইটুকু বলতে চাই, আশ্বস্ত করতে চাই, আপনার নজরে যদি এরকম কোনো বিষয় থেকে থাকে যে পুকুর ভরাট করে বা সরকারি কোনো জলাশয় ভরাট করে কেউ জমি দখল করছে, এরকম কোনো বিষয় থাকলে আমাদের নজরে আনবেন। আমরা অবশ্যই সরকারের পক্ষ থেকে সেটা টেক আপ করব এবং তার সমাধান করব।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।